গ্যাস ও অ্যাসিডিটি বর্তমানে খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনিয়মিত জীবনযাত্রা, অস্বাস্থ্যকর খাবার এবং মানসিক চাপের কারণে এটি বেশি দেখা যায়। গ্যাস ও অ্যাসিডিটির কারণ হল খাদ্যাভ্যাস, অতিরিক্ত মশলা, ভাজা পোড়া, ফাস্ট ফুড এবং কার্বোনেটেড ড্রিঙ্কস গ্রহণ, অনিয়মিত খাওয়ার সময়সূচি, দীর্ঘ সময় না খেয়ে থাকা বা অতিরিক্ত খাবার খাওয়া, অতিরিক্ত চা বা কফি পান, ক্যাফেইন অ্যাসিড তৈরি বাড়িয়ে দেয়, ধূমপান ও অ্যালকোহল এগুলো পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বাড়ায়, পর্যাপ্ত পানি না খাওয়া, হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, স্ট্রেস ও দুশ্চিন্তা, মানসিক চাপ হজমের সমস্যা তৈরি করে, কম পরিশ্রম, শরীর চর্চার অভাব হজমের সমস্যা সৃষ্টি করে। গ্যাস ও অ্যাসিডিটির লক্ষণ হল পেটে ব্যথা ও অস্বস্তি, ঢেকুর ওঠা, পেট ফাঁপা ও ভারী অনুভূতি, বুক জ্বালা ও পেটের গ্যাস্ট্রিক সমস্যা, খাবারের প্রতি অরুচি, মাথা ব্যথা ও দুর্বলতা। ঘরোয়া প্রতিকার আয়ুর্বেদিক উপায় হল গরম পানি পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে গরম পানি পান করুন। তুলসী পাতা অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, জিরা পানি হজম শক্তি বাড়ায় এবং গ্যাস কমায়, আদা চা হজমে সহায়ক এবং পেটের গ্যাস কমায়, দারুচিনি পানিতে ফুটিয়ে খেলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণে থাকে, এলোভেরা জুস পাকস্থলীর প্রদাহ কমায়, দই ও ছানা প্রোবায়োটিক খাবার হজমে সহায়ক। প্রতিরোধমূলক ব্যবস্থা হল নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া, চর্বি ও মশলাযুক্ত খাবার পরিহার করা, পর্যাপ্ত পানি পান করা, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা, খাদ্য তালিকায় শাকসবজি ও ফল যুক্ত করা, প্রতিদিন অন্তত ৩০ মিনিট ব্যায়াম করা। আয়ুর্বেদিক নিয়ম মেনে চললে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আরও বিস্তারিত জানতে the Ayurvedic doctor 360 চ্যানেলটি অথবা ফেসবুক পেজে TheAyurvedicDoctor360 follow দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন এবং সুন্দর জীবন যাপন করুন।